আরব নেতাদেরকে তুলনা করলেন বাংলাদেশের মুসলমানরা। গাজায় গণহত্যা, এরপরও চুপ কেন যুবরাজ? গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, পরও আরব লীগ কেন চুপ? সে এর প্রতিক্রিয়া দেখায় বাংলাদেশের মুসলমানরা। আরব নেতাদেরকে তুলনা করলেন বাংলাদেশের মুসলমানরা। গাজায় গণহত্যা, এরপরও চুপ কেন যুবরাজ? গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, পরও আরব লীগ কেন চুপ? সে এর প্রতিক্রিয়া দেখায় বাংলাদেশের মুসলমানরা। আরব নেতাদেরকে তুলনা করলেন বাংলাদেশের মুসলমানরা। গাজায় গণহত্যা, এরপরও চুপ কেন যুবরাজ? গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, পরও আরব লীগ কেন চুপ? সে এর প্রতিক্রিয়া দেখায় বাংলাদেশের মুসলমানরা। আরব নেতাদেরকে তুলনা করলেন বাংলাদেশের মুসলমানরা। গাজায় গণহত্যা, এরপরও চুপ কেন যুবরাজ? গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল।